আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আমি আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে জাস্ট আমি শুধু কেকের ভিডিওটা নিয়ে এসেছি। শুভ নববর্ষের জন্য আমি এই কেকটা তৈরি করেছিলাম। আশা করি আমার এই কেকটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কেকটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে, একেবারেই সফট। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় চকলেট কেকটা বেশি তৈরি করি, কারণ চকলেট কেকই আমার বেশি পছন্দ। অন্যান্য কেক তৈরি করলে সেটা আমার বেশি ভালো লাগে না খেতে। আপনারাও বাসাতে আপনাদের প্রিয়জনদের এভাবে চকলেট কেক তৈরি করে সারপ্রাইজড করে দিতে পারেন। আমি আজকে খুবই সিম্পল ডিজাইন করেছি, আর কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। হোয়াইট কালার আর চকলেট দিয়েই ডেকোরেশন করে নিয়েছি। বাসাতে কেক বোর্ডও ছিল না, যার কারণে আমি একটা ডিশের উপরে কেকটা ডেকোরেশন করেছি। সবাইকে আসসালামু আলাইকুম। দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.